হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে educationchannelbd র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি Easy English Grammar Shortcut সিরিজের পার্ট থ্রি নিয়ে। ইতিমধ্যে আমরা দুইটা পর্ব কমপ্লিট করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবে। আর আজকে এটা আমাদের পার্ট থ্রি, আমরা আজ শিখবো WH-word. আর তোমরা জানো আমাদের এই ক্লাসগুলো ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে। সো তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো মনোযোগ সহকারে করবে, আর তোমার যেসব বন্ধুরা ইংরেজিতে খুব দুর্বল তাদের কাছে আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবা। সো আমি বেশি কথা বলবো না, আজকে আমরা সরাসরি ছয় নম্বর টপিক যেটা আছে, যেটা WH-word, আমরা এটা শিখবো। আমরা অলরেডি পার্ট ওয়ানে Person, পার্ট টুতে আমরা অক্সিলারি ভার্ব, আর পার্ট থ্রি সেখানে আমরা WH-word টা শিখবো, WH-word শিখবো। ও সো ক্লাস শুরুর আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আমি চলে এসেছি WH-word. দেখো WH-word হলো, আমরা WH-word বলতে আমরা কি বুঝি? দেখো WH-word ছাড়া কিন্তু আমরা কখনো প্রশ্ন করতে পারবো না। তুমি যে প্রশ্ন করো না কেন প্রত্যেকটা প্রশ্ন করার জন্য আমাদের WH-word লাগবে। সো আমাদের ইংরেজিতে কথা বলা, তারপর হচ্ছে ইংলিশ ট্রান্সলেশন, আমাদের অনেক ক্ষেত্রেই WH-word লাগে। সো তোমাকে অবশ্যই WH-word যে কয়টা আছে, WH-word মোট নয়টা আছে, তোমাকে এই নয়টা একদম টানা মুখস্থ করতে হবে। এখন নয়টা কি কি দেখো, নয়টা হলো, এক নম্বর হলো হু। হু হু মানে আমরা কি জানি? হু মানে হলো কে, এটা আমরা সবাই জানি, কে বা কারা। এখন তোমরা মনে রাখবা, তুমি যদি দেখো সেন্টেন্সের মাঝে হু আছে, তখন এই হু মানে কিন্তু কে আর কারা হবে না, তখন হু মানে কি হয়ে যাবে? হু মানে হয়ে যাবে যে বা যারা। তার মানে কি? তাহলে আমরা বুঝলাম হু মানে কে বা কারা অথবা যে বা যারা, এই চারটাই কিন্তু হু দ্বারা বোঝাবে। এখন তুমি দেখবা হুটা কোন জায়গায় আছে, হুটা প্রথমে আছে নাকি শেষে আছে। আমি দেখো খুব সুন্দর করে নোটটা করেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। প্রথম অংশটা হলো প্রথম দিকে থাকবে, আর লাস্টে যেটা লিখেছি এটা হলো মাঝ মাঝ বরাবর থাকার জন্য। অর্থাৎ হুটা যদি মাঝে থাকে তাহলে তার ট্রান্সলেশন হবে যে বা যারা, আর যদি প্রথমে থাকে তাহলে কে বা কারা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দুই নম্বর আছে which. Which মানে কি? হুইচ মানে হলো কোনটা। যদি সেন্টেন্সের মাঝে থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? যেটা। আশা করি বুঝতে পেরেছো। তারপর what. What মানে কি, সেন্টেন্সের মাঝে থাকলে সেটা হবে কি, মানে দুই জায়গায় সেম এটা। তারপর when. When মানে কি? হোয়েন মানে হলো কখন। যদি সেন্টেন্সের মাঝে থাকে তাহলে তখন কি হয়ে যাবে? তখন হয়ে যাবে যখন। এখানে একটা বানান ভুল আছে, যখন হবে এটা। তারপর পাঁচ নম্বর হোয়ার। হোয়ার মানে কোথায়। সেন্টেন্সের মাঝে থাকলে কি হবে? যেথায় হবে। আশা করি ক্লিয়ার। তারপর সিক্স, সিক্স নম্বর কি বলেছে? হয়। হয় মানে কেন। যদি হয় শব্দটা কোনো সেন্টেন্সের মাঝে থাকে তাহলে তখন কি হয়ে যাবে? তখনও কেন হবে, দুটাই সেম। এরপর কি আছে? How. How মানে কি? হাউ মানে হলো কেমন বা কি হবে। যদি এটা সেন্টেন্সের মাঝে থাকে তখন এটার বাংলা অর্থ দ্বারা বোঝাবে কি?
থাকলে বা যেভাবে। আশা করি ক্লিয়ার। তারপর আট নম্বর হলো হুম। হুম মানে কাকে, যদি সেন্টেন্সের মাঝে থাকে তাহলে হয়ে যাবে যাকে। তারপরে হুজ, হুজ মানে হলো কার, সেন্টেন্সের মাঝে থাকলে কি হয়ে যাবে যার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমাদের এই নয়টা ওয়ার্ড মিনিং আমি আরেকবার দেখাই তোমাদের। Who, which, what, when, where, why, how, whom, তারপর হলো হুজ। তোমাকে এই নয়টা ওয়ার্ড একদম টানা মুখস্থ করতে হবে। প্রত্যেকটা ওয়ার্ড মিনিং জানবা। সেন্টেন্সের শুরুতে থাকলে কি হয় এই যে এইগুলো, আর সেন্টেন্স শেষে থাকলে মাঝখানে থাকলে কি হয় এই যে এইগুলো। তোমাকে এটা জানতে হবে, কারণ এটা ছাড়া তুমি কিন্তু কোনো কোনো প্রশ্ন করতে পারবে না। তুমি এগুলো পারলে তোমার কাছে পরে ওই চেঞ্জিং Sentence, তারপর আছে বিভিন্ন প্যারাগ্রাফ লেখা, অনেক কিছু তুমি খুব সহজে লিখতে পারবে। ঠিক আছে, ওকে। আমি দেখো এখানে একটা সুন্দর একটা ট্রিক্স শেয়ার করেছি এখানে। এই দেখো, এই ট্রিক্সটা তোমাদের একটু দেখাই। ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে প্রশ্ন করার নিয়ম। তুমি প্রশ্ন কিভাবে করবা? প্রথমে অক্সিলারি ভার্ব বসাবা। অক্সিলারি ভার্ব ভার্বটা কি তোমাকে ওই আমি প্রথমে শিখেছিলাম সেকেন্ড ক্লাসে, ওইটা তোমরা করে নেবা, না থাকলে অক্সিলারি ভার্ব বসাবা, তারপর সাবজেক্ট বসাবা, তারপর কি, তারপর সাবজেক্ট অনুযায়ী ভার্ব, তারপর কি আদার ওয়ার্ড, তারপর অন্যান্য ওয়ার্ড দিবা। তোমাকে তোমরা জাস্ট এই স্ট্রাকচারটা দেখে তোমরা যে কোনো যে কোনো বাক্য থেকে তোমরা প্রশ্ন তৈরি করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আশা করি তোমরা সবাই আমাদের এই ক্লাসটা বুঝতে পেরেছো। আর আমি তোমাদের নোট করার জন্য, স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদের একটু হালকা করে এটা একবার দেখাই। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, আশা করি স্ক্রিনশট নেওয়া হয়েছে। ওকে, এখান থেকে একটা স্ক্রিনশট নাও। ওকে, স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে তোমরা সুন্দর করে তোমাদের নোট খাতায় নোট করে নেবা। আর পরবর্তীতে আমরা এই টপিক নিয়ে আরো জানতে পারবো বিস্তারিত। সো অবশ্যই আমাদের সাথে থাকবা। আর তোমার যেসব বন্ধুরা ইংলিশের দুর্বল তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবা, ইনশাআল্লাহ তারা অনেক ভালো উপকৃত হবে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর পরবর্তী ক্লাস বা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।